উচ্চ মাধ্যমিক ভাই বোনদের আবারও একটি আজকে নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের যে শিক্ষাবিজ্ঞান বিষয় রয়েছে, শিক্ষাবিজ্ঞানের যে প্রথম অধ্যায়টি রয়েছে শিখন, সেই শিখন থেকে আমরা বাছাই করা কুড়িটি mcq প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এবং এই যে প্রশ্নগুলি, এগুলি দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যতবার পরীক্ষা এসেছে সেই সব তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন ধরনের প্রশ্ন এসে থাকে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, শিখন হলো একটি ড্যাশ প্রক্রিয়া। এটি হলো কৃত্রিম, স্বাভাবিক, অস্বাভাবিক, স্বতঃপ্রণোদিত। এটি কোনটি হবে সঠিক উত্তর? দেখো, আমরা প্রত্যেকেই জানি শিখন কিন্তু আমরা জন্মাবার পর থেকে আস্তে আস্তে যত বড় হয় না কেন আমরা অর্জন করি। তাই আমরা এটা কি বলতে পারি? তাই আমরা এর উত্তর হিসেবে ধরে নিতে পারি অপশান এ। অপশান এ কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জ্ঞানে, জ্ঞানে এর শিখনের প্রথম স্তরটি হলো। দেখো এটা কিন্তু দু হাজার আঠারোতে এসেছিলো পরীক্ষায়। তো দেখো এর যে অপশানগুলি আছে, বাচনিক শিখন, সংকেতমূলক শিখন, ধারণা শিখন, আর সবার শেষে যেটি রয়েছে অপশান ডি, সমস্যা সমাধানমূলক শিখন। তো দেখো এর সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, সংকেত শিখন বা সিগন্যাল শিখন। এটি কিন্তু জ্ঞানের যে প্রথম স্তর রয়েছে শিখনের, সেটি কিন্তু এর সঠিক উত্তর। এটি ছিল তোমাদের দু নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো তিন নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো জ্ঞানে এর মধ্যে শিখনের শেষ স্তরটি হলো। দেখো এখানে এটি কিন্তু দুবার এসছে, একবার দু হাজার সতেরোতে এসেছিলো এবং একবার দু হাজার উনিশে এসেছিলো। দেখো প্রথমে যে স্তরটি রয়েছে সেটি হলো বাচনিক শিখন, দু নম্বরে যেটি রয়েছে সেটি হলো সংকেতমূলক শিখন, তিন নম্বরে যেটি রয়েছে সেটি হলো ধারণা শিখন এবং চার নম্বরে যেটি রয়েছে সেটি হলো সমস্যা সমাধান শিখন। তো দেখো এর সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। অপশন ডি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে, সমস্যা সমাধানমূলক শিখন। জ্ঞানের মত অনুযায়ী শিখনের সর্বোচ্চ স্তর বা শেষ স্তর হলো এই সমস্যা সমাধানমূলক শিখন। এর উত্তরটা কিন্তু অপশন ডি হয়ে যাবে। এরপর দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখনের দ্বিতীয় স্তর হলো ধারণা বা সংরক্ষণ, গ্রহণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। এখানে কোনটি হবে কি সঠিক উত্তর? দেখো এটি কিন্তু দু হাজার পনেরোতে এসেছিল, শিখনের দ্বিতীয় স্তর। দেখে নাও প্রশ্নটা আবার, শিখনের দ্বিতীয় স্তর কোনটি? ধারণা বা সংরক্ষণ, গ্রহণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি। অপশন সি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে, অপশন সি পুনরুদ্রেকের সঠিক উত্তর। এটি ছিল তোমাদের চার নম্বর দাগের প্রশ্ন।
এরপর দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখনের শেষ স্তরটি হলো পুনরুদ্রেক, জ্ঞান অর্জন, প্রত্যাভিজ্ঞা, ধারণা বা সংরক্ষণ। কোনটি হবে সঠিক উত্তর দেখে নাও। দেখো এই যে প্রশ্নটি এটি কিন্তু দুবার এসেছিল, দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশে এই প্রশ্নটি এসেছিল এবং এই ধরনের প্রশ্নই বারে বারে প্রথম যে তোমাদের অধ্যায়টি রয়েছে শিখন বা লার্নিং, সেখান থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। অতএব তোমরা কিন্তু যখন বইটি পড়বে প্রত্যেকটি লাইন কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তাহলে কি হয় এই ধরনের প্রশ্নগুলি তোমাদের সহজে মনে থাকবে। দেখো এখানে যে সঠিক উত্তর পাঁচ নম্বরে সেটি কোনটি হয়ে যাবে? এটির উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রত্যাভিজ্ঞা। এটা কিন্তু এর সঠিক উত্তর। পাঁচ নম্বর দাগের যে উত্তরটি সেটি হলো অপশন সি। এরপর দেখো ছ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পুনরুদ্রেক কথাটির অর্থ হলো স্মরণ করা, ভুলে যাওয়া, আগ্রহ বৃদ্ধি। দেখো আবার আমি বলছি ছ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পুনরুদ্রেক কথাটির অর্থ হলো স্মরণ করা, স্মরণ করা বা মনে করা, ভুলে যাওয়া, আগ্রহ বৃদ্ধি। দেখো এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পুনরুদ্রেক কথার অর্থ হলো স্মরণ করা বা মনে করা। অপশন ছয়ের সরি প্রশ্ন দাগ নম্বর ছয় এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, স্মরণ করা। এটি ছিল তোমাদের ছ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও সাত নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হলো দেখা, শোনা, মনে করা, চিনে নেওয়া। দেখো আবার প্রশ্নটা বলছি সাত নম্বর দাগের প্রত্যাভিজ্ঞা কথার অর্থ হলো দেখা, শোনা, মনে করা, চিনে নেওয়া। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি চিনে নেওয়া। এটা কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এটি তোমাদের সাত নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো আট নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো শিখনের মৌলিক উপাদান সংখ্যা হলো, শিখনের মৌলিক উপাদান সংখ্যা হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো দেখো এখানে তোমাদের আট নম্বর দাগের যে প্রশ্ন সেটির উত্তরটা কিন্তু এখানে নিচে রয়ে গেছে, এটির উত্তর হয়ে যাবে পাঁচটি। শিখনের মৌলিক উপাদানের সংখ্যা হলো পাঁচটি, এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো ন নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেই ন নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। পরিণমন শিখনের ড্যাশ নির্ধারণ করে দেয়, গতি ও সীমা, আকার ও আকৃতি, বিস্তৃতি, পরিধি। এখানে কোনটি হবে সঠিক উত্তর? তো দেখো এখানে ন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটির কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গতি বা সীমা। তাহলে পরিণমন শিক্ষণের ড্যাশ নির্ধারণ করে দেয়, তাহলে এখানে হবে অপশন এ, গতি বা সীমা। এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এটি ছিল তোমাদের ন নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও দশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, এখানে দেখো একটু দশ নম্বর দাগে পরিণমন হতো, এটা কিন্তু একটু আমার টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটি তো একটু তোমরা দেখে নাও। এটি হবে পরিণমন। পরিণমন এক ধরনের কেমন প্রক্রিয়া? স্বাভাবিক প্রক্রিয়া, আদেশ নির্ভর প্রক্রিয়া, সামাজিক প্রক্রিয়া, শর্ত নির্ভর শর্ত নির্ভর প্রক্রিয়া। তো দেখো এটির যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে পরিণমন কিন্তু একটি স্বাভাবিক প্রক্রিয়া। এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, স্বাভাবিক প্রক্রিয়া। এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে দশ নম্বরের।
এরপর দেখো এগারো নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো প্রেষণা শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, কোনটি হবে সঠিক উত্তর? তো দেখো এখানে প্রেষণার ইংরেজি প্রতিশব্দ হলো মোটিভেশন। তো দেখো এখানে ল্যাটিন শব্দ সেটি মুভার্স থেকে এসেছে, যার অর্থ হলো চলা। তো দেখো এখানে এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, মুভার্স থেকে এসেছে, এটি এর সঠিক উত্তর, মুভার থেকে। এটি এগারো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো বারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, বারো নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এ কথা কে বলেছেন? ড্রেভার, রাসেল, লভেল না ম্যাকডুগাল? দেখো এই প্রশ্নটি কিন্তু দু হাজার ষোলোতে এসেছিলো। দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, একথা বলেছেন ম্যাকডুগাল, এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এটি দু হাজার ষোলোতে এসেছিল। এরপর দেখে নাও তেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো, দেখো মনোযোগের অভ্যন্তরীণ কোনটি হবে? তীব্রতা, মেজাজ, আকার, গতিশীলতা। মনোযোগের অভ্যন্তরীণ, দেখো এখানে তীব্রতা মানে এটা বাহ্যিক উপাদান। দেখো এখানে মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক, তাহলে প্রথমে যেটি রয়েছে অপশানে তীব্রতা, এটা কিন্তু এর উত্তর হতে পারে না। তারপর দেখো দু নম্বরে রয়েছে মেজাজ, তারপর রয়েছে আকার এবং গতিশীলতা। তাহলে দেখো এখানে আকারও কিন্তু হতে পারে না। তারপর কি রয়েছে গতিশীলতা, এটাও কিন্তু হতে পারে না। দেখো এটা কিন্তু দুবার এসেছিলো দু হাজার বাইশ এবং পনেরোতে, তাহলে বাকি রইল কোনটা? অপশন বি, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো মেজাজ, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। আর এই ধরনের প্রশ্নগুলি কিন্তু বারে বারে এসে থাকে, প্রত্যেকবারাই এসেছে, তোমরা দেখে নিতে পারো। এরপর আশা রাখছি যে তোমাদের দু হাজার পঁচিশেও কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। এটা ছিল তোমাদের তেরো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো চোদ্দো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ হলো। দেখো আমি কিন্তু আগেই বলেছি যে এই ধরনের প্রশ্নগুলি কিন্তু বারে বারে রিপিট হয়েছে, তো দেখে নাও তোমরা এখানে এর যে সঠিক উত্তর কোনটি হবে। তো দেখো এখানে মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ, তো দেখো অভ্যাস, অভ্যাস কিন্তু মনোযোগের অভ্যন্তরীণ নির্ধারক, এটা কিন্তু এর হবে না। তারপর দেখো মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণের মধ্যে আগ্রহটা হবে না, এটা কিন্তু অভ্যন্তরীণ, আর মেজাজ এটাও কিন্তু অভ্যন্তরীণ। তাহলে বাকি রইল কোনটি? তীব্রতা। তাহলে কিন্তু এর যে সঠিক উত্তর হবে সেটি হচ্ছে তীব্রতা। তীব্রতা কিন্তু মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ হবে। তাহলে চোদ্দো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর হয়ে যাবে অপশন বি। এরপর দেখো পনেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা কে বলেছেন? Plato, Aristotle, Thorndike, Skinner. তো দেখো এটি কিন্তু দু হাজার ষোলোতে এসেছিল। দেখো এর সঠিক উত্তর কোনটি হবে? বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা বলেছেন প্লেটো, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে।
প্লেটো এর সঠিক উত্তর। পনেরো নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর হলো অপশন এ প্লেটো। এরপর দেখে নাও ষোলো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্ব এর প্রবর্তক হলেন রাসেল, স্পিয়ারম্যান, থার্স্টোন, নিচে রয়েছে দেখো নিচে থর্নডাইক। তো দেখো এটা কিন্তু দুবার এসেছিলো, দু হাজার বারোতে এসেছিলো এবং দু হাজার সতেরোতে এসেছিলো। তো দু হাজার বারোতে কিন্তু তখন পুরনো সিলেবাস ছিল আর সতেরোতে নতুন সিলেবাস। এরপর দেখো তোমাদের লাস্ট যে সিলেবাসের পরীক্ষা এটি কিন্তু দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে চলেছে। এরপর তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হয়ে যাবে, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো। অতএব দেখো তোমরা কিন্তু প্রত্যেকেই ঠিকঠাকভাবে পড়াশোনাটা করো। তো দেখো এখানে মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্ব এর প্রবর্তক হলেন, এর উত্তরটি হয়ে যাবে অপশন বি স্পিয়ারম্যান। স্পিয়ারম্যান কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। দ্বি উপাদান তত্ত্বের উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন অপশন বি স্পিয়ারম্যান। ষোলো নম্বর দাগের সঠিক উত্তর হয়ে গেল অপশন বি। এরপর দেখো সতেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা তত্ত্বটির নাম কি ছিল? বহু উপাদান তত্ত্ব, দ্বি উপাদান তত্ত্ব, একক উপাদান তত্ত্ব, প্রাথমিক উপাদান তত্ত্ব। দেখো এটি কিন্তু এর আগেই আমি আলোচনা করে এলাম দু হাজার যেটা বলেছিলাম যে সতেরো এবং দু হাজার বারো, হ্যাঁ দু হাজার বারো ওই সালগুলোতে এসেছিলো। এবং তারপর দেখো দু হাজার তেইশে কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছে। তো দেখো এখানে এর যে সঠিক উত্তর তোমরা কিন্তু প্রত্যেকেই বলতে পারবে। দেখো এটা সত্যি সঠিক উত্তরটি হয়ে যাবে স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা ক্ষমতার তত্ত্বটির নাম হলো দ্বি উপাদান তত্ত্ব। দ্বি উপাদান তত্ত্ব কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। সতেরো নম্বর দাগের অপশান বি এর সঠিক উত্তর। এরপর দেখো আঠারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জি উপাদান প্রয়োজন হয় কোনো কোনো কাজে, সব কাজে, কেবলমাত্র শিক্ষামূলক কাজে, কেবলমাত্র গণনার কাজে। এটি কিন্তু দু হাজার আঠারোতে এসেছিলো। তো দেখো যে প্রশ্নগুলি তোমাদের যে যে সালে এসেছিলো সেগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করেছি এখানে এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে এসে থাকে। তাহলে তোমরা কি প্রথম থেকে কিন্তু প্রস্তুতটা ঠিকঠাকভাবে প্রস্তুতিটা নিতে পারবে, এই জন্যই কিন্তু তোমাদের সামনে এই ধরনের প্রশ্নগুলি উপস্থাপন করা হলো। দেখো আঠারো নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে তার উত্তরটি কোনটা হবে? দেখো এই যে আঠারো নম্বর দাগের প্রশ্নটি রয়েছে সেটির উত্তর হয়ে যাবে অপশন বি সব কাজে। জি উপাদান মানে জেনারেল মেন্টাল এবিলিটি বা যাকে আমরা বাংলাতে সাধারণ মানসিক ক্ষমতা বলে থাকি, তাহলে এটা কখন কাজে লাগে? এটা কিন্তু সব ধরনের কাজে ব্যবহার করা হয়। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে সব কাজে। তাহলে দেখো আঠারো নম্বর দাগে যে সঠিক উত্তর সেটি হলো অপশন বি এর কিন্তু সঠিক উত্তর। এরপর দেখো উনিশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব এর প্রবর্তককে। বহু উপাদান তত্ত্ব বলতে এখানে দলগত উপাদান যে তত্ত্ব রয়েছে সেই সেটার কথা এখানে বলা হয়েছে। এর উত্তর হবে দেখো স্পিয়ারম্যান, থর্নডাইক, থার্স্টোন, মিয়াটার। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি তো আমরা জানবোই, তার আগে দেখিনি দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো এটা কিন্তু দু দুবার পরপর এসেছিলো, দু বছর রিপিট হয়েছিল। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান সি থার্স্টোন। থার্স্টোন কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে।
দেখো মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক হলো থার্স্টন, এটি কিন্তু সঠিক উত্তর। এটি ছিল উনিশ নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো আমাদের যে লাস্ট প্রশ্নটি রয়েছে সেটি হলো থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে কী বোঝায়? প্রেষণা, স্মৃতি, নড়াচড়া, এখানে লাস্টে একটি আবার অপশান রয়ে গেছে পরিমাপ। তো দেখো এটি কিন্তু দু হাজার আঠারোতে এসেছিলো। দেখো এর সঠিক উত্তরটি কিন্তু তোমরা প্রত্যেকেই জানো, যারা পড়াশোনা শুরু করে দিয়েছো আর যারা ভাবছো যে ইলেভেনের রেজাল্ট বার হোক তারপর পড়াশোনা শুরু করবে, তারা কিন্তু ভুল করছো। তারা তাদেরকে বলি যে তোমরা একটু পড়াশোনাটা শুরু করে দাও। তো দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান বি, স্মৃতি। এম মানে মেমোরি, এখানে মেমোরি বলতে কাকে বোঝানো হয়েছে? স্মৃতিকে বোঝানো হয়েছে। তো দেখো আজকে আমাদের এই ছিল তোমাদের যে প্রশ্ন উত্তর আলোচনা পর্ব। এরপর তোমাদের এখানে এসএ কিউ খুব শীঘ্রই যেগুলো পরীক্ষাতে বারে বারে এসেছিলো সেগুলি কিন্তু নিয়ে আমি তোমাদের আলোচনা করে দেবো। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করে দাও এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।